সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো ক্রিম বন। তাই প্রথমে আমি নিয়েছি ফেটানো ডিম, তারপরে এর মধ্যে দিলাম লবণ, একটু বেকিং সোডা আর দিলাম হচ্ছে বেকিং পাউডার। এবার এর মধ্যে দিয়ে দেব অনেকটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এর মধ্যে আরো কিছু দিতে হবে। এর মধ্যে এবার দিয়ে দেব হচ্ছে ময়দার আটা, ঠিক আছে? দিয়ে দিলাম, দেখো পরিমাণ মতো ময়দার আটা নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব ইস্ট আর একটু ঘি দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখো এভাবে সুন্দর করে মাখিয়ে নিয়ে এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এবার একটা কড়াইয়ের মধ্যে লিকুইড দুধ, তারপরে চিনি, দারচিনি আর এলাচ দিয়েছি, দিয়ে এটা ভালোভাবে নেড়ে নিলাম। এবার এর মধ্যে একটু ময়দা দিয়েছি, এবার দিলাম গুঁড়া দুধ। দেওয়ার পরে এটা এবার ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। দেখো আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার দেখো যখন এটা এভাবে ঘন হয়ে আসবে তখন আমরা এটা নামিয়ে নিব, হয়ে গেছে। এবার ওই তো দেখেছো ময়দাটা খুলেছি, যেটা রেস্টে রেখে দিয়েছিলাম, কি সুন্দর হয়েছে তাই না? এবার এটা ভালোভাবে মথে নিয়েছি। দেখো এটা গোল গোল করে নিয়ে ঠিক এইভাবে এটা ডিজাইন করতে হবে। দেখো আমি যেভাবে করছি সেভাবেই করবে। একটা ছাঁকনির উপর রেখে আমি সুন্দর করে এটা ডিজাইন করে নিচ্ছি। এই দেখো, তারপরে ক্রিমটা দিয়ে দিলাম ভেতরে, দিয়ে এটা এবার ভালোভাবে সেট করে দিতে হবে, আটকে দিতে হবে চারপাশ। হুম, দেখো হয়ে গেছে কিন্তু। এটা ভালোভাবে বন্ধ করে বন্ধ করে দিতে হবে যাতে ক্রিমটা বাহিরে না আসে। দেখেছো? এভাবে করে দেখো একটা আমার রেডি। কি সুন্দর হয়েছে তাই না? এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভাপাতে দেব। দেখো আমি দিয়ে দিলাম একটা, দিয়ে দিলাম ঢাকনা। এই দেখো কত সুন্দর হয়েছে, ফুলে উঠেছে, দেখেছো? এবার এটা নামিয়ে নেব সুন্দর করে। এই তো উঠিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিলাম। দেখো এভাবে করে সবগুলো বানিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে তাই না? দেখো তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখেছো কত সুন্দর হয়েছে? অনেক মজা হয়েছে কিন্তু, তোমরাও বাসায় বানিয়ে খাবে, ঠিক আছে?